এসো তাপস নিঃশ্বাস। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, মন কি যে চাই বলো, চারিদিকে লাগে ভালো।
চারিদিকে থাকে ভালো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tany Hasan বলছি মালয়েশিয়া থেকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আমাদের বৈশাখ চলে এসেছে মালয়েশিয়ায়। আমরা আজকে বিশে এপ্রিল বৈশাখী উৎসব উদযাপন করার জন্য সবাই একত্রিত হতে যাচ্ছি। আমাদের মধ্যে অনেক আপুরাই চলে এসেছে, আরও কিছু আপু আস্তে আস্তে আসবে। আমিও পৌঁছে গিয়েছি। এখানে দেখুন কি সুন্দর করে শুভ নববর্ষ লিখে সাজানো গোছানো হয়েছে। এটা আমাদের সাবিনা আপু, সাবিনা আপু ওনার খাবারগুলো রেডি করছে। এই জায়গাটাতে আমরা সবাই আমাদের খাবারগুলো রেডি করে পরে পাশে যে টেবিল আছে টেবিলের উপরে গুছিয়ে রাখবো। এদিক থেকে সীমা আপু কলা পাতা এনেছে, অনেক কলা পাতা দেয়া হচ্ছে সাজানোর জন্য। রাশিদা আপু তার সার্ভিং ডিশে পায়েসটা, তার মজাদার পায়েসটা ঢেলে নিয়েছে। সবাই ডেকোরেশনে ব্যস্ত। আর আমাদের সোনিয়া আপু ওনার মুগ পোলাও, ওনার ছিল মুগ পোলাও, সেটা উনি একটা সার্ভিং ডিশে নিয়ে সুন্দর করে উপরে একটি টমেটো দিয়ে রাখার জন্য যাচ্ছে। তো টেবিলে খাবারগুলো সাজানো হোক, পরে আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। এগুলো আমাদের ফৌজি আপু করেছে। আর যেহেতু প্রচণ্ড রোদ ছিল সেই দিন, খুব গরম ছিল, অনেক গরম, আর এত রোদ ছিল, খাবারগুলো কলা পাতা দিয়ে ঢেকে রাখা হয়েছে। এটা আস্ত ইলিশ বেক করা, এটা এনেছে আমাদের সুলতানা আপু। সুলতানা আপু সব সময় ইউনিক কিছু নিয়ে আসবে, যেটা খুবই ভালো লাগে আমার কাছে। আর এখানে দেখতে পাচ্ছেন পান্তা ভাত, এটা ডিমের কোরমা, এটা করেছে সীমা আপু, আর পান্তা ভাত সাবিনা আপু। আর এগুলো হচ্ছে আমার হাতে তৈরি, নামই দেখে বুঝতে পারছেন। আমি করেছি কালিজিরা ভর্তা, যেটা আমি জীবনে প্রথম করলাম। সবার রিভিউ পেয়েছি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, যদি আমি খাইনি। আর এই এখানেও ছিল পান্তা ভাত, আমের ভর্তা ছিল, হচ্ছে ভেন্ডি ভর্তা, মানে এত টমেটো ভর্তা, আলু ভর্তা, বাদাম ভর্তা, অনেক অনেক। আমার মনে হয় না কোনো খাবার বাদ পড়েছে। আর এই যে আমাদের সোনিয়া আপুর মুগ পোলাও, আর এটা হচ্ছে রাশি ডেজার্ট সাইড। এখানে ছিল পিঠা, হরেক রকম পিঠা বাদ পড়েনি, জর্দা, মিষ্টি কিছুই বাদ পড়েনি। তেলে পিঠা থেকে শুরু করে ছিল ভাপা পিঠা, ছিল চিতই পিঠা, মুখ পাকন ছিল। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে পহেলা বৈশাখ লিখে এনেছে। ছিল ডাবের পুডিং, এটা সোনিয়া আপু করে এনেছে। ডাবের পুডিংটা অনেক মজা হয়েছিল।
ছিল পাটিসাপটা পিঠা। মানে বৈশাখ বলে যে কিছু একটা বাদ যাবে সেটা যায়নি। আর এখানে আমের ভর্তাটা সোনিয়া আপু একটু খেয়ে দেখছিল আর আমাদের সাথে দুষ্টামি করছিল। আমের ভর্তাটা কিন্তু দারুণ হয়েছে। আমের ভর্তাটা যত সম্ভব সীমা আপু করে নিয়ে এসেছে। তো বৈশাখ হবে, আমরা একটু মানে ফুলের ছবি তুলব না তা তো হয় না। ফুল পড়েছে সবাই, আর আমরা যারা ফুল পরিনি, মানে আমরা মাথায় পরেছি, হাতে পরিনি, তা আমরা আবার চুড়ির হাতটা দেখাচ্ছি। এখানে আমরা সবাই মিলে বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। তা আমাদের তিনা আপু এখানে একটু কথা বলছিল, তা আমরা সেগুলো শুনছিলাম। আর বাংলাদেশ থেকে আমাদের সাথে জয়েন হয়েছে আমাদের উইয়ের হেড নিশা আপু। উনি আমাদের সবার সাথে শুভেচ্ছা বিনিময় করেছে, ওনার কাছে ভীষণ ভালো লাগছিল। আমরা যখনই যে প্রোগ্রাম করি না কেন উনি আমাদেরকে ফোন করে, আমাদের সাথে শুভেচ্ছা বিনিময় করে, খুবই ভালো লাগে। একজন একজন করে সবার সাথে কথা বলে। তো অনুষ্ঠানে তো আমরা অনেক মজা করলাম। যদি সব কিছু দেখাতে যেতাম তাহলে প্রোগ্রামটা অনেক, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, কারণ আমরা প্রায় চার পাঁচ ঘন্টা সেখানে ছিলাম এবং চার পাঁচ ঘন্টা এত এত মজা করেছি, সবগুলো তুলে ধরতে গেলে আপনারা বোরিং হয়ে যেতেন। যাই হোক, আজকে সবচেয়ে সুন্দর করে সাজুগুজু করার জন্য ছোটদের মধ্যে এই সামান্তা বাবুটা মানে ফার্স্ট হয়েছে। ফার্স্ট মানে একজনকেই নির্বাচন করা হয়, আজকে সে প্রাইজটা পেল। সে খুব সুন্দর করে একটি লাল শাড়ি পরে এসেছে। এটা আমাদের সাবিনা আপুর মেয়ে, দেখতে যেমন কিউট, কি সুন্দর মাশাআল্লাহ। সে লাল একটা শাড়ি পরে সাজুগুজু করে এসেছে বৈশাখে, দেখতে খুবই ভালো লাগছিল। আর বড়দের মধ্যে হয়েছে আমাদের শিল্পী আপু, শিল্পী ভাবি বলি আমরা। যাই হোক, উনি একটু দুষ্টুমি করছিল। আসলে এখানে আমরা নিজেরা নিজেরা নিজেদের মতো দুষ্টুমি করছিলাম, এটা কেউ সিরিয়াসভাবে নেবেন না, আমরা জাস্ট আনন্দ করছিলাম। আর সুন্দর ডিশেস মানে খাবার কে সবচেয়ে সুন্দর করে সাজিয়ে এনেছে এটার জন্য পেয়েছে সুলতানা আপু। মানে ওই যে দেখতে পাচ্ছেন পাশে যে আপুটি দাঁড়িয়ে আছে উনি হচ্ছেন সুলতানা, ওনাকেও দেয়া হবে সবচেয়ে সুন্দর ডেকোরেশন করার জন্য। ইলিশটা কিন্তু উনি করে এনেছে এবং আমাদের সবারই মানে মতামত ছিল যে ওনার ডিশটাই সবচেয়ে বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এভাবেই সুলতানা আপু আমাদেরকে সব সময় সুন্দর সুন্দর ডিশ উপহার দিবে, আমরা সেই কামনা ওনাকে পুরস্কৃত করেছি। যাই হোক, তিনা আপু আমাদের মালয়েশিয়া চ্যাপ্টারে হেড, উনি খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। সামান্য মানে অল্প সময়ের মধ্যে আমরা সবাই একসাথে মিলিত হওয়ার জন্য খুব সুন্দরভাবে একটা সময় পার করেছি। বৈশাখ আসলে নামে মাত্র, আসলে আমাদের মূল উদ্দেশ্য ছিল হচ্ছে গেট টুগেদার করার জন্য। এভাবে আমরা প্রায় সময় করে থাকি ওয়ান ডিশ পার্টি। যাই হোক, পুরস্কার দেয়া হলো, খাওয়া দাওয়া হলো, এখন একটু গান হলে কেমন হয় বলেন। আমাদের শিল্পী আপু কিন্তু খুব সুন্দর গান করে, আমাদের জানা ছিল না। আজকে উনি সুন্দর দুটা গান আমাদের মাঝে উপহার দিয়েছে। আমাদের তিন আপু কিন্তু খুব সুন্দর গান করতে পারে, মাশাল্লাহ মাশাল্লাহ। তিন আপু গান করেছে, আপনারা শুরুতেই একটু একটু শুনতে পেয়েছেন, সামনেও শুনতে পাবেন। আর সেই সাথে আমি তো ছোট্ট একটু নাচ করেছি। নাচ আমার খুব শখের একটা জিনিস। আমি ছোটোকালে নাচ করতাম, বাট এখন অনেক বছর না করতে করতে স্বাস্থ্যও বেশ ভারী হয়ে গেছে। তারপরেও চেষ্টা করেছি, একটু করেছি, সবার কাছে ভালো লেগেছে। কিন্তু নাচ করতে গেলে কোমর ব্যথা হয়ে যায়। যাই হোক, নেক্সটে কোনো প্রোগ্রাম থাকলে আগে থেকে প্রিপারেশন নিয়ে নাচ করব।
এসো এসো তাপস নিঃশ্বাস বায়ে চাই সে বলা আমি আজও শিখিনি, মন কি যে চাই বলো, চারিদিকে লাগে ভালো, এমন সে তো বাধা মানে না, কি জানি কেন জানি না।
লাগে ভালো
এখন তো সময়
হৃদয়।
রাখি পালকের উপরে, শিথিল সিন্দুরে রাখিব বন্ধুরে, শিথিরে সিন্দুরে রাখিব বন্ধুরে। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার। এসো এসো তাপস নিঃশ্বাস বায়ে, সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে, সুরে দাও উড়ায়ে।
বছরে বাদল ঝরা দূর হয়ে যা যা যা, এসো এসো।
নাচ দেখাতে দেখাতে আজকের মতো আমিও বিদায় নিচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে। আর এরকম অনুষ্ঠান দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।